স্লিম ফিট ক্যালভিন ক্লিন, এই যে একটা কালার, হ্যাঁ হ্যাঁ, এই যে ক্যাল লেভেল বাটন, এই যে পোমার, এই যে দেখেন টি শার্টের জগতে টি শার্টের একটা রাজ্য এখানে।
ব্ল্যাকের মধ্যে এটা অনেক কেয়ার লেভেল থাকবে। হ্যাঁ,
আপনি যে কোনো ধরনের ব্র্যান্ডের টি শার্ট খোঁজেন আমার এখানে নিয়ে আসেন। ফিকে ফুলো কাপড় কটন, ইউরোপিয়ান মেজারমেন্ট। আমি বলতেছি যে এটা এশিয়ানটা না, ইউরোপিয়ান মেজারমেন্ট, টমি হিলফিগার।
আমি হিল ফিগারেরই আরেকটা কালার।
জি এই দেখেন একটু ব্র্যান্ডিংগুলো করা, এই যে স্লিম ফিট পুমা।
হ্যাঁ, এটা হচ্ছে পুমা। হ্যাঁ,
আমার বেশিরভাগ কাস্টমার ইতালি, ফ্রান্স, হ্যাঁ এগুলো বাহিরের ইউরোপিয়ান কাস্টমারগুলো।
ইউরোপিয়ান যে কাস্টমারগুলো।
জি, এটা হলো red tape, slim fit red ট্যাপের।
আচ্ছা, রেড ট্যাপ, এটা হচ্ছে গেন্টের। হ্যাঁ,
এটা হলো গ্রেন্ট, হ্যাঁ এই যে গ্রেন্ট। দেখেন কালারগুলো এক এক করে আমি কালারগুলো দেখাচ্ছি আপনাকে। ওয়ান বাই ওয়ান পলি করা, টিস্যু করা থাকবে। জাস্ট এই যে ল্যাকসটা, এই যে আপনার ই করা থাকবে, প্রত্যেকটা মাল এরকম না নিখুঁতভাবে ই করা থাকবে। পাশাপাশি জি অনেক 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 আরো ব্র্যান্ড আছে, আরো দেখাচ্ছি আপনাদেরকে, একটু ধৈর্য সহকারে দেখেন।
ব্র্যান্ড কোনটা লাগবে? টমি, সিকে, ক্যালভিন ক্লিন, লেকস্ট, পুমা, সব ধরনের ব্র্যান্ড আছে।
এই যে ব্র্যান্ডিংটা কিভাবে করা আছে, প্রত্যেকটা বাটন সহকারে ব্র্যান্ডিং করা থাকবে। আপনি এই যে রাফলোয়েন্ট ফলো, আপনার ফেব্রিক্সটা হলো একটু স্প্যান্ডিশ ফেব্রিক্স, হ্যাঁ অবশ্যই।
হুম হুম
হ্যাঁ আপনি এই যে প্রত্যেকটা মালের এই যে সুইংগুলো দেখেন কত সুন্দর করে সুইংগুলো করা আছে। আরেকটা কালার কি চাচ্ছেন সব পাবেন। এই যে আপনার হ্যাঁ কিওয়ার্ড কালার, হ্যাঁ একেবারে Calvin Klein, Calvin Klein, হ্যাঁ ব্র্যান্ড।
কিউবান কলারের মধ্যে, হ্যাঁ, ওল্ড মানি টাইপের, Calvin Klein হোয়াইটের মধ্যে। হ্যাঁ, তার নর্থ ফেস।
এই যে একটু ব্র্যান্ডিংগুলো দেখেন, এই যে ই করা, হ্যাঁ এক্সপোর্ট কোয়ালিটি বস নাইকি, জি 400 টাকা।
ভাই এক্সপোর্ট কোয়ালিটি না বস? হোয়াইট কালারটা ভাই অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড, দেখতেও খুব সুন্দর।
জি জি সুরমা কালার, একদম নিখুঁত করে আপনার এমব্রয়ডারি করা, ক্যালভিন ক্লিন।
গেইস লস এঞ্জেলস লেখাই আছে। হ্যাঁ, টিম্বারল্যান্ড।
দেখেন টিম্বারল্যান্ড।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবারও বরাবরের মতো রঙের বাড়িতে। রঙের বাড়ি থেকে কিন্তু আপনাদেরকে প্রিমিয়াম ব্র্যান্ডের পোলো এবং টি শার্ট দেখাবো। আর আমাদের সাথে আছেন শপের ওনার জাহাঙ্গীর ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই তো কি কি দেখাবেন আজকের ভিডিওতে?
জি আজকের ভিডিওতে আমরা দেখাচ্ছি আমাদের এখানে অনেক ধরনের পোলো টি শার্ট। আমি বলবো যে টি শার্টের জগতে টি শার্টের একটা রাজ্য এখানে।
হ্যাঁ,
আপনি যে কোনো ধরনের ব্র্যান্ডের টি শার্ট খোঁজেন আমার এখানে নিয়ে আসেন ইনশাল্লাহ।
যারা হচ্ছে ব্র্যান্ড পছন্দ করে তাদের জন্য বেস্ট।
তারপরেও আপনারা দেখেন, হ্যাঁ আপনি এই যে আপনি এক এক করে দেখাচ্ছি, সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন ইনশাল্লাহ। আপনার টি শার্টের জন্য আর অন্য কোনো চ্যানেল দেখা লাগবে না। হ্যাঁ এই যে আপনি এটা হলো আমাদের এই একটা ব্র্যান্ড, এই যে এভাবে ব্র্যান্ডিং করা থাকবে, এই যে এভাবে আপনার প্রত্যেকটা মালে এভাবে ব্র্যান্ডিং করা থাকবে, সুইং কোয়ালিটি ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ এটা হলো আপনার 220 GSM পিকে পোলো কাপড়।
হুম
এই যে আমাদের সুইংগুলো অনেক এই যে লক করা থাকবে, প্রত্যেকটা মালের আপনার এই যে ইদার কেয়ার লেভেল থাকবে।
কেয়ার লেভেল।
এই বাটনটা, এই যে আপনার সিলিকন দেওয়া বাটনটা পর্যন্ত আপনার ব্র্যান্ডিং করা থাকবে। হ্যাঁ এটা এই যে আপনার প্রত্যেকটা মাল, এগুলো হলো আপনার স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত হয় সাইজ, স্মল থেকে ডাবল এক্সেল, 38 থেকে 48 পর্যন্ত সাইজ, যে কোনো ফিটনেসের জন্য আমাদের এগুলো নিতে পারবেন।
হুম
তাই এটা প্রতি পিস হলো আমাদের 550 টাকা।
ওকে,
আমরা হোলসেলও করে থাকি। আর আমাদের ঠিকানাটা হলো ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের অপোজিট পাশ, গ্লোব শপিং সেন্টার।
31 নম্বর শপ, রঙের বাড়ি। ইনশাল্লাহ এক এক করে দেখে আমি কথার মাঝে মাঝে আমরা মালগুলো দেখাচ্ছি, আপনাদেরও সুবিধা হবে। আমার একটু সময় নিয়ে দেখবেন ইনশাল্লাহ, আমাদের অনেক কিছু পাবেন। এই যে এই আর একটা কালার, হ্যাঁ হ্যাঁ, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত, এটার দাম হলো 550 টাকা।
ব্ল্যাকের মধ্যে এটা অনেক সুন্দর,
ব্ল্যাক।
550।
আমাদের প্রত্যেকটা কালার, আপনি কোন কালারটা ভালো লাগে না বলতে পারেন। আর আমাদের ইনশাল্লাহ এর আগে যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের মালগুলো কেমন সেটা নিয়ে করতে পারবেন। আমাদের প্রত্যেকটা কাস্টমার মানে একবার নিলে আবার রিপ্লাই ওনারাই নিচ্ছে। হ্যাঁ, এই যে আপনার জিএসএমগুলো হলো 220 জিএসএম, ফিকে ফুলো কাপড় কটন।
আচ্ছা আচ্ছা।
এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর, যে মেরুন কালারের ভিতরে।
হুম হুম
এই আরেকটা কালার, এই যে প্রত্যেকটা কালার দেখেন, স্মল থেকে ডাবল এক্সেল।
হুম
আপনার এটা হলো ইউরোপিয়ান মেজারমেন্ট, আমি বলতেছি যে এটা এশিয়ানটা না, ইউরোপিয়ান মেজারমেন্ট, এটা বুঝে নেবেন। 38 থেকে 48 পর্যন্ত সাইজ আছে আমাদের।
ওকে।
এই যে আরেকটা কালার, হ্যাঁ, টমি হিলফিগার, জি জি জি।
এটা কিন্তু ওই যে টমি হিলফিগারেরই আরেকটা কালার, হ্যাঁ, খুবই সুন্দর।
এই যে আরেকটা 550 টাকা করে পার পিস, 550।
ওকে,
এই আরেকটা কালার।
খুব সুন্দর কালার, খুবই সুন্দর কালার।
আপনি কালার কি কালার চান, আপনার মনের মতো কালার, যেটা আপনার পছন্দ ওই ধরনের কালার আমাদের এখানে সবসময় পাবেন। এই যে আরেকটা কালার, 550 টাকা।
হুম
দেখেন প্রত্যেকটা কালার অনেক সুন্দর, অনেক সুন্দর।
হুম
এই আরেকটা কালার টমি হিলফিগারের ভিতরে, হ্যাঁ, 550 টাকা।
টমি হিলফিগারেরই, হ্যাঁ। ওকে,
আমি এখন আরেকটা ব্র্যান্ড দেখাচ্ছি আপনাকে।
এটা হচ্ছে পুমা, হ্যাঁ।
এই দেখেন একটু ব্র্যান্ডিংগুলো করা, এই যে slim fit Puma medium size, এটা এম্ব্রয়ডারি করা, ওগুলো কিন্তু সব এম্ব্রয়ডারি।
হুম,
এই দেখেন আপনি প্রত্যেকটা মালের এরকম কফের সাথে কলারের সাথে ম্যাচিং করা, এই যে হাতে এম্ব্রয়ডারি করা, এই করা আছে, একদম 3D-র মতো, কোনো সুতা থাকবে না, কোনো থাকবে না, একদম এইভাবে নিখুঁতভাবে।
ম্যাচিং করা থাকবে,
এই যে আমাদের সুইং কোয়ালিটি বা আপনার এইগুলা খুব একদম এক্সপোর্ট কোয়ালিটি যেটা ওটা, হ্যাঁ।
নিখুঁত থাকবে, হ্যাঁ,
এমনকি আমাদের প্রত্যেকটা মালে আপনার এই যে ক্যাল লেভেল বাটন, এই যে পুমার, এই যে দেখেন আপনি একদম অনেক প্রিমিয়াম যে মালগুলো, যদি প্রিমিয়াম কেউ নিতে চান আমার এখানে 550 টাকা।
কেয়ার লেভেল থাকবে। হুম
আমাদের এগুলো বলতে পারেন যে ভাই অনেকে অনেক কমে বিক্রি করে এই করে, আপনি তো আমার এগুলো ভাই মানসম্মত, আমার এটা টাকায় বেশি। এটা কিন্তু আপনার এটার দামের না, এটা অনেক দামি জিনিস, আমরা কমেই বিক্রি করি 550 টাকা, এটার জন্য কিছু না।
হুম
220 জিএসএম স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হয়, ইউরোপিয়ান মেজারমেন্ট, 550 টাকা।
ওকে,
এই যে আরেকটা কালার, 550 টাকা।
বেবি পিঙ্ক কালার 550।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমাদের অ্যাড্রেসটা অনেকে বলে ভাই আপনার অ্যাড্রেসটা, আর আমাদেরকে ভিডিও দেওয়া নাম্বারে কেউ যদি না চিনতে চান আমাদের ভিডিও দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদেরকে ফোন দেবেন, আর যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন ইনশাল্লাহ। এই যে 550 টাকা।
ওকে,
এই আরেকটা কালার, কালারগুলো দেখেন, এটা ক্রিম কালার, হ্যাঁ এটা ক্রিম কালার, হ্যাঁ অনেক সুন্দর কালারগুলা।
ক্রিম কালারের মধ্যে, হ্যাঁ, খুব সুন্দর।
এই যে 550 টাকা। এটা হোয়াইট, হ্যাঁ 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 অনেক সুন্দর।
হোয়াইটের মধ্যে, হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড একটা কালার,
আপনি কোন কালারটাকে সুন্দর বলবেন না আমাকে একটু বলেন।
আর এত সুন্দর ব্র্যান্ডিং এর মধ্যে।
ফেব্রিক্স কোয়ালিটি, হ্যাঁ ফিনিশিং অনেক অন্যরকম আমাদের এগুলো। হ্যাঁ 550 টাকা। এই যে এই আরেকটা কালার 550 টাকা।
হুম
আসলে আমরা অনলাইন ব্যবসায়ী না, আমি শুধু প্রচারের জন্য বলি। আমার অনেক কাস্টমার আপনার ইউএসএ, ইউকেতে, আপনার দেশের বাইরে থেকে, আপনার মনে করেন আপনার মিডল ইস্ট থেকে অনেক মাল নিচ্ছে। এই যে 550 টাকা।
ওকে,
যারা আপনারা অর্ডার করতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠালে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। এই আরেকটা ব্র্যান্ড ক্যালভিন ক্লিন, সিকে যেটা এ দেখেন আমাদের লেভেলগুলো, এই যে প্রত্যেকটা স্লিম ফিট ক্যালভিন ক্লিন, এই যে প্রত্যেকটা এরকম না এম্ব্রয়ডারি করা, এগুলো এম্ব্রয়ডারি করা প্রত্যেকটা মাল, এই যে এরকম না কালার কোয়ালিটি সুইং আমাদের একদম ফেব্রিক্স 220 GSM থেকে 30 GSM, এমনকি এই যে এরকম না প্রত্যেকটা এই যে কেয়ার লেভেল, হ্যাঁ প্রত্যেকটা ক্যালভিন ক্লিন কেয়ার লেভেল থাকবে।
হুম ক্যালভিন ক্লিনের, হ্যাঁ। হুম
এই যে ইনশাল্লাহ এই যে সুইং কোয়ালিটি, এই যে ফিনিশিংগুলো, মালের ফিনিশিং, এই যে সুইংগুলো, এই যে ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর করে। আরেকটা জিনিস বলতে ভুলে গেলাম, যেটা এগুলো 1 বাই 1 পলি করা থাকবে। আপনার ভিডিওতে দ্রুত দেখানোর জন্য আমরা খুলে হ্যাঙ্গারিং করছি যেন দেখানোর সুবিধার জন্য।
হুম হুম হুম
550 টাকা।
ওকে,
এই যে আরেকটা কালার 550 টাকা।
ক্যালভিন ক্লিনেরই
আপনারা কেউ বিদেশ থেকে, অনেক বিদেশ থেকে আমার কাছে কেন ফোন দেয়, বিদেশ থেকেও আপনারা ফোন দিতে পারেন, যে যে দেশে থাকেন না কেন। হ্যাঁ, আমার বেশিরভাগ কাস্টমার ইতালি, ফ্রান্স, হ্যাঁ এগুলো বাহিরের ইউরোপিয়ান কাস্টমারগুলো, জি লন্ডনের।
ইউরোপিয়ান যে কাস্টমারগুলো। আচ্ছা,
হ্যাঁ জি, এই যে আরেকটা colour Calvin Klein, দেখেন খুব সুন্দর সুন্দর, 550 টাকা পার পিস, 550 টাকা।
Calvin Klein,
স্মল থেকে ডাবল এক্সেল ইউরোপিয়ান মেজারমেন্ট। আমি আবারও বলে দিচ্ছি ইউরোপিয়ান মেজারমেন্ট, এটা 38 থেকে 48 পর্যন্ত চেস্ট হবে। এই যে 550 টাকা। আরেকটা কালার,
কালারগুলো খুবই সুন্দর।
এই যে আরেকটা কালার ক্যালভিন ক্লিনের 550 টাকা। আরেকটা কালার 550 টাকা। এর ফাঁকে আমি আরেকটা কথা বলে রাখি, আমরা কিন্তু হোলসেল করে থাকি, যাদের হোলসেলের প্রয়োজন আছে আপনি হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই যে আরেকটা কালার 550 টাকা।
এটা অলিভ কালার,
এখন আমি আমাকে আরেকটা ব্র্যান্ড দেখাবো, এটা হলো red tape, slim fit red ট্যাপের।
এটা হচ্ছে রেড ট্যাপ।
এই যে প্রত্যেকটা কালারের কন্ট্রাস্ট করা, যেভাবে এর সাথে এইভাবে রেড ট্যাপের যে লোগোটা এম্ব্রয়ডারি করা, দেখেন কত নিখুঁত করে এম্ব্রয়ডারি করা, এবং ব্র্যান্ডিংগুলো, সুইং কোয়ালিটি, ফেব্রিক্স, এটাও 550 টাকা পার পিস, 550 টাকা, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত ইউরোপিয়ান মেজারমেন্ট। কারো যদি আপনার প্রয়োজন হয় স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এটাও 500 টাকা, 550 টাকা।
ও
কালারগুলো আমি দেখাচ্ছি এক এক করে, আপনার যেটা প্রয়োজন হয় আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন। 550 টাকা। এই যে 550 টাকা, জি অলিভ কালারের ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার, আরও কালার আছে।
অলিভ কালারের মধ্যেই না?
আর আপনারা যদি কারো লাগে আরও কালার আরও ডিজাইন চান, আমাদের প্রতিনিয়ত মাল থাকে, আপনি আমাকে বলবেন, হোয়াটসঅ্যাপে আমরা পাঠিয়ে দেবো। একটু যদি সামনে আসেন ভাই, এটা হলো গ্রেন্ট, হ্যাঁ এই যে গ্রেন্ট, এই যে প্রত্যেকটা মাল এভাবে এই যে এমব্রয়ডারি করা থাকবে গ্রেন্টের মাল।
এটা হচ্ছে গেন্টের, হ্যাঁ।
হ্যাঁ এই যে কফ কলার সাথে ম্যাচিং করা, এই যে আপনার জ্যাকার কলার, ঠিক আছে। এই যে সুইং কোয়ালিটি সব সুন্দর কোয়ালিটি থাকবে, প্রত্যেকটা মাল এরকম কেয়ার লেভেল থাকবে। হ্যাঁ এই যে কেয়ার লেভেল, এই যে এটাও 550 টাকা পার পিস, 550 টাকা, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ। আমি আবার বলছি, আমাদের ঠিকানাটা হলো ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের অপোজিট পাশ, গ্লোব শপিং সেন্টার। আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, আমাদের এখানে অনেক টি শার্ট, অনেক রকমের টি শার্ট দেখতে পারবেন, অনেক রকমের। আমাদের এখানে সারা বছর শীতের পোশাক পাবেন, হুডি, সুইপ শার্ট, ফুলাতা টি শার্ট, ফুলাতা কলারওয়ালা যে পোলো টি শার্টগুলো পাবেন।
ওগুলো তো হোলসেলেও নিতে পারবে।
হোলসেল করে, আমরা হোলসেল করে আমাদের সব মাল আমাদের হোলসেলও করে আমরা রিটেলও করে। আপনি যদি যারা রিটেল নিতে চাচ্ছেন, এটা আর হোলসেলের জন্য আমাদেরকে আলাদা ফোন দিয়ে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এটা 550 টাকা। দেখেন কালারগুলো এক এক করে আমি কালারগুলো দেখাচ্ছি আপনাকে। এটা 550 টাকা।
আপনি খুচরা তো নিতে আপনি উইন্টারের পোশাকও হোলসেল নিতে পারবেন, সামারের পোশাকও হোলসেল নিতে পারবেন, এবং দেশ এবং বিদেশ যেখান থেকেই হোক নিতে পারবেন।
জি জি, খুচরা হোলসেল নিতে পারবেন। এই যে 550। যারা শোরুম বায়ার আছেন, শোরুম বায়ার আছে, জি ইনশাল্লাহ শোরুম বায়ারগুলো আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে।
এই যে 550, এগুলো কিন্তু 1 বাই 1 পলি করা, টিস্যু করা থাকবে প্রত্যেকটা মাল, কিন্তু আমরা এখানে দেখানোর সুবিধার জন্য এভাবে রাখছি। 550 টাকা।
এছাড়াও আমাদের অনেক বাংলাদেশি প্রবাসী ইউরোপে আছে, আমেরিকাতে আছে, মিডল ইস্টে আছে, যারা হচ্ছে ব্যবসা করে, কাপড়ের ব্যবসা, তারাও কিন্তু এখান থেকে প্রোডাক্ট নিতে পারবে।
জি হ্যাঁ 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 জি হ্যাঁ, ওনারাও আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, যত পিস লাগে আমরা ইনশাল্লাহ পাঠাতে পারবো। হ্যাঁ, 550 টাকা। এই যে পার পিস 550 টাকা। এগুলো আমরা শপে আরও ভালো বেশি দামে সেল করে, আমি এখানে শুধু আপনাদেরকে ভিডিওর জন্য এটা বলছি। এটা আপনি যেখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করবেন, আমরা পাঠাই দেবো ইনশাল্লাহ, হোম ডেলিভারি করে থাকি। 550 টাকা। আমি আর একটা ব্র্যান্ড দেখাচ্ছি একটু যদি আসতেন, ল্যাকোস্ট।
লেকস্টের
এই যে ল্যাকোস্টটা, এই যে আপনার ই করা থাকবে, প্রত্যেকটা মাল এরকম না নিখুঁতভাবেই করা থাকবে ল্যাকোস্টের। এই যে সুইং কোয়ালিটি খুব খুব মানসম্মত হবে। এই যে আপনার প্রত্যেকটা মালে কেয়ার লেভেল থাকবে এইভাবে, ল্যাকোস্টের কেয়ার লেভেল, ঠিক আছে। আপনি প্রত্যেকটা মাল অনেক সুন্দর করে দেখেন, আপনি ইউনিক মাল, যেটা আপনি একবার যদি একেবারে ভালো মাল খোঁজেন আমার এখানে আসবেন।
মানে প্রত্যেকটাই হচ্ছে ব্র্যান্ডিং করা আছে।
550 টাকা।
ওকে
দামের বেলা কোনো কম নাই, আপনারা ওইটা ই করবেন 550 টাকা। অনেকে দাম বলে আবার দামাদামি করো, ওইগুলো আমাদের এখানে হবে না। 550 টাকা।
ওকে,
স্মল থেকে ডাবল এক্সেল ইউরোপিয়ান মেজারমেন্টের এই যে 550 টাকা মাত্র, 550 টাকা।
মাত্র 550। আর ব্র্যান্ড কোনটা লাগবে?
জি অনেক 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 আরও ব্র্যান্ড আছে, আরও দেখাচ্ছি আপনাদেরকে, একটু ধৈর্য সহকারে দেখান।
টমি, সিকে, ক্যালভিন ক্লিন, লেকস্ট, পুমা, সব ধরনের ব্র্যান্ড আছে।
এই যে 550 টাকা ইনশাল্লাহ আসবেন। এই যে হোয়াইট কালারের ভিতরে দেখেন, এগুলো কিন্তু 1 1 বাই 1 ফলি করা থাকে। আমরা শুধু ভিডিওর জন্য, আমরা মনে করেন না তাড়াতাড়ির জন্য এটা খুলে রাখছি। 550 টাকা। এই যে ক্রিম কালার, জি আমার এখানে আসবেন।
মূলত হচ্ছে আপনি যদি ব্র্যান্ডের পোশাক পরে থাকেন তাহলে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনার খুব ভালো লাগবে।
আপনি আমার শপে আসে আপনার শপটার নাম্বারটা বলছি, আর আমাদের ভিডিও দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ, 550 টাকা। কেন অনেকে আমার শপটা খোঁজে, কোথায় খুঁজে পায় না, অনেকে ফোন দেয়, এই জন্য বলছি। এই যে 550 টাকা। ঢাকা কলেজের অপোজিট পাশে, পেট্রোল পাম্পের পাশে গোলাপ শপিং সেন্টার।
ওকে,
এই যে 550 টাকা। স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হয়। এই যে 550 টাকা।
550,
জি এই যে 550 টাকা লাকোস্ট।
লেকস্ট 550 টাকা।
জি আমি আরেকটা ব্র্যান্ড দেখাচ্ছি আপনাদেরকে, Ralph Lauren polo slim fit.
পোলো রাফ লরেন, Ralph লরেনের, হ্যাঁ,
আপনি এই যে আপনি আমাদের এই যে ব্র্যান্ডিংটা কীভাবে করা আছে, প্রত্যেকটা বাটন সহকারে ব্র্যান্ডিং করা থাকবে। আপনি এই যে রালফ লরেন পোলো, আপনার ফেব্রিক্সটা হলো একটু স্প্যান্ডিশ ফেব্রিক্স, হ্যাঁ, এটা হলো 650 টাকা পার পিস, 650 টাকা।
650।
স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হবে, 650 টাকা পার পিস। এই যে আরেকটা কালার দেখাচ্ছি, 650 টাকা। আপনি কাপড়গুলা কোয়ালিটিগুলো আমাদের একটু দেখেন, হ্যাঁ, 650 টাকা। এই যে কোয়ালিটিগুলো 650 টাকা।
ওকে
এগুলো 1 বাই 1 পলি করা থাকবে। আপনার যার যেটা দরকার আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন। এমনকি আমরা হোলসেল করে থাকি, হোলসেলের বায়াররা যারা আছেন, এমনকি শোরুমের বায়াররা যারা আছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই যে 650 টাকা, এই যে 650 টাকা, অনলি 650 টাকা।
ওকে, অনলি 650। ওকে
স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ, 38 থেকে 48 পর্যন্ত ফিটনেসের লোকজন আমাদের এখানে নিতে পারেন। শেষ যাদের এটা, হ্যাঁ, 650 টাকা।
ওকে,
এই যে অনলি 650 টাকা।
অনলি 650।
650 টাকা। জি, প্রত্যেকটা টি শার্ট 650 টাকা।
ওকে
কালারগুলো দেখেন, এক চেক কালার, অনেক সুন্দর সুন্দর কালার পাবেন, 650 টাকা।
ওকে।
একটু তাড়াতাড়ি করে দেখাচ্ছি, আপনারা একটু কষ্ট করে দেখে নিন। এই যে এটা হলো আপনার খুব অবস্থার, হ্যাঁ, আপনি এই যে প্রত্যেকটা মালের এই যে সুইংগুলো দেখেন, কত সুন্দর করে সুইংগুলো করা আছে, হ্যাঁ, ডিজাইনটা করা আছে।
হুম হুম
প্রত্যেকটা মালে একদম টাক লাগানো ই করা। আমাদের সুইং কোয়ালিটি 220 GSM এর ফেব্রিক্সগুলো, এই যে কোয়ালিটিগুলো দেখেন, কলারের সাথে প্রিন্টের সাথে ই করা থাকবে, ম্যাচিং করা থাকবে।
হুম
এই যে 650 টাকা।
মাত্র 650।
জি, পার পিস 650 টাকা। এই যে পার পিস 650 টাকা।
ওকে।
এই আর একটা কালার, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত যে কোনো ফিটনেসের জন্য নিতে পারেন, 650 টাকা।
হুম
আমরা আবারও বলছি, আমাদের অ্যাড্রেসটা হলো আপনার ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের অপোজিট পাশ, গোলাপ শপিং সেন্টার, 31 নম্বর শপ, রঙের বাড়ি, আপার লেভেল, 650 টাকা।
হুম
এই যে আরেকটা কালার 650 টাকা। আপনি কই কালার চাচ্ছেন, কীরকম চাচ্ছেন, টি শার্টের জন্য, আমাদের পোলো শার্টের জন্য আমাদের এখানে আসবেন ইনশাল্লাহ, কি চাচ্ছেন সব পাবেন, 650 টাকা।
অনলি 650।
জি, সারা বছর আমাদের এখানে পাবেন।
এটা হচ্ছে বসের, হ্যাঁ,
হ্যাঁ, বছর হুবহু বস, 650 টাকা, 650 টাকা পার পিস, 650 টাকা। পার পিস 650 টাকা। এই আরেকটা কালার দেখেন, এক চেক কালার, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হবে, 650 টাকা করে।
650,
এই যে আরেকটা কালার, 650 টাকা।
অনলি 650।
ব্র্যান্ড দেখাচ্ছি কিবেন কলার, যেটা আপনি একটু কলারের ডিজাইনগুলো বা এই যে কলারগুলো দেখাচ্ছেন, এই যে আপনি, হ্যাঁ, কিউবেন কলার, হ্যাঁ, একেবারে ক্যালভিন ক্লিন ফেব্রিক্সগুলো একদম একদম প্রিমিয়াম ফেব্রিক্স কোয়ালিটি, এটা 700 করে পার পিস, 700 টাকা।
আচ্ছা, কিউবান কলারের মধ্যে, হ্যাঁ, ওল্ড মানি টাইপের, ক্যালভিন ক্লিন। হুম হুম 700 টাকা।
স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হবে, 700 টাকা পার পিস। এই যে আরেকটা কালার, 700 টাকা করে পার পিস।
ওকে, ক্যালভিন ক্লিনেরই না,
এই আরেকটা কালার, হ্যাঁ, ক্যালভিন ক্লিন 700 টাকা করে পার পিস। এটা ফেব্রিক্সগুলো একটু আপনার একটু প্রিমিয়াম ফেব্রিক্স, হ্যাঁ, 700 টাকা করে প্রতি পিস 700 টাকা।
খুবই প্রিমিয়াম ফেব্রিক্স। হ্যাঁ, এই কালেকশনটাও খুব সুন্দর।
ভাই, আপনার এখানে ভিডিওতে দেখা গেল যে 5 পিস 1000, 4 পিস 1000, অফার চলছে, এই চলছে, সে চলছে, আমাদের কাছে ওগুলো নাই। আমার মাল ভালো, আপনি দাম দিবেন, মাল নেবেন, আমাদের কাছে কোনো অফার নাই, কোনো কিছু নাই। আমি ভালো মাল বিক্রি করি, টাকা নিয়ে বিক্রি করি। আমার এগুলো কোয়ালিটি যেমন, টাকা তেমন, 700 টাকা।
হুম
যেটা অফার দেয়, অফারগুলো অফারে, কিন্তু ওগুলো আসলে টি শার্ট কী হবে, আপনার 4টা 5টা যদি 1000 টাকা, ওটা কী হতে পারে? এই যে 700 টাকা পার পিস, ক্যালভিন ক্লিনের ভিতরে।
এটাও খুব সুন্দর, ক্যালভিন ক্লিনের মধ্যে। হ্যাঁ,
আরও কালার দেখাচ্ছি, 700 টাকা পার পিস। এ আরেকটা কালার, 700 টাকা পার পিস।
এই কালারটাও খুব সুন্দর, স্ট্যান্ডার্ড
এ আরেকটা কালার, হ্যাঁ, হোয়াইটের ভিতরে 700 টাকা পার পিস।
হোয়াইটের মধ্যে। হ্যাঁ,
এ আরেকটা কালার, 700 টাকা পার পিস।
ওকে, কি
আমরা টি শার্টের অনেক আমাদের কাছে অনেক কালেকশন, আপনি এক এক করে দেখাচ্ছি। এটা not face brand, এই যে একটু ব্র্যান্ডিংগুলো দেখেন, এই যে ই করা, 400 টাকা।
the North Face. 400 টাকা।
জি, 400, মিডিয়াম থেকে 3XL পর্যন্ত সাইজ হবে, 400 টাকা।
এই যে মিডিয়াম থেকে 3XL পর্যন্ত, এগুলো 180 থেকে 200 GSM, হ্যাঁ, 400 টাকা। এই যে নর্থ ফেসের আরেকটা কালার, 400 টাকা, মিডিয়াম থেকে 3XL পর্যন্ত। আমরা আবারও বলছি, আমাদের অ্যাড্রেসটা হলো আপনার ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের অপোজিট পাশ, গ্লোব শপিং সেন্টার। আর আপনাদের যাদের যাদের আপনার এই মালগুলো পছন্দ হবে, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করবেন, আমরা ইনশাল্লাহ পাঠিয়ে দেবো, হোম ডেলিভারি দিয়ে থাকি। 400 টাকা, হ্যাঁ, মিডিয়াম থেকে স্মল পর্যন্ত সাইজ, 400 টাকা পার পিস। আরও কালার, আরও ডিজাইন থাকবে, আরও কালার থাকবে, সব কালার দেখাতে পারছি না আজকে, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে। এই যে 400 টাকা,
এগুলো তো সবই হতো ভাই এক্সপোর্ট কোয়ালিটি না?
হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটি আপনার এগুলো পার পিস 400 টাকা। হ্যাঁ, এই যে এটা পোমা ব্র্যান্ড, একটু ব্র্যান্ডিংটাকে যদি দেখাতেন, এই যে এটা পোমা ব্র্যান্ড।
ওকে, এই যে দেখেন ইউএসএ, কানাডা, ইউরোপ সব দেশেরই কিন্তু size available.
হ্যাঁ হ্যাঁ, মিডিয়াম থেকে 3XL পর্যন্ত সাইজ হবে, 400 টাকা।
ওকে, ইউরোপিয়ান সাইজ.
এই আরেকটা কালার 400 টাকা, এই আরেকটা কালার 400 টাকা। এগুলো 180 GSM থেকে 200 GSM হবে ইনশাল্লাহ। এই আরেকটা কালার 400 টাকা। টি শার্টের জন্য, পোলো শার্টের জন্য আমাদের এখানে দেখার পর আপনার অন্য কোথায় দেখার ইনশাল্লাহ প্রয়োজন হবে না, এত কালেকশন আমাদের এখানে আছে। এই আরেকটা কালার 400 টাকা।
ওকে,
হ্যাঁ, এই আরেকটা ব্র্যান্ড দেখাচ্ছি, এই যে Hugo বস 400 টাকা।
Hugo Boss. ওকে,
এই যে নাইকি 400 টাকা, জি 400।
400 টাকা।
এই যে তানজিম 400 টাকা।
তানজিম,
এই যে তানজিম 400 টাকা, এই 400 টাকা করে, হ্যাঁ 400 টাকা, 400 টাকা, 400 টাকা।
সেম তানজিমেরই, হ্যাঁ, 400 টাকা। ফেরারি,
আপনি অনেক ধরনের আছে, আমরা সব কালার দেখা যায় যে আমাদের কুল্লা সবগুলো এরকম 1 বাই 1 পলি করা থাকবে। এই যে 400 টাকা, হ্যাঁ জি।
হুগো বস 400 টাকা।
এই যে এডিডাসের হোয়াইট কালার, দেখেন কত সুন্দর কালারগুলো, জি 400 টাকা, জি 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 400 করে।
এই হোয়াইট কালারটা ভাই অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড, দেখতেও খুব সুন্দর।
আপনার এই হুগো বসের হোয়াইট কালার
400 টাকা।
400 টাকা করে পার পিস। মিডিয়াম থেকে ডাবল এক্সেল 3XL পর্যন্ত সাইজ হবে, ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হবে। হ্যাঁ, যে কোনো ফিটনেসের জন্য নিতে পারেন। এটা সুরমা কালার, ব্ল্যাক না, এটা সুরমা কালার, 400 টাকা পার পিস।
হুম
180 থেকে 200 GSM এর। এই যে এটা ব্ল্যাক কালার, দেখেন কত সুন্দর টি শার্টগুলো, 400 করে পার পিস, 400 টাকা।
হুম
এ আর একটা কালার, পার পিস 400 টাকা করে। আমাদের কাছে আরো অনেক অনেক টি শার্ট আছে, আমরা এক এক করে দেখাচ্ছি।
হুম ভার্সাচি,
এটা হলো Versace, Tommy Hilfiger, Calvin Klein.
সব ব্র্যান্ডই আছে। হ্যাঁ,
আপনি এই যে একটু যদি আসেন, একটু দেখাই আপনাকে, একদম নিখুঁত করে আপনার এমব্রয়ডারি করা, এটা 3D-র মতো করে।
হুম
এই যে আপনি এই যে ব্র্যান্ডিংগুলো যদি দেখেন, হিলফিগার, এগুলো হলো 500 করে, এটা 450 টাকা।
হুম হুম
মিডিয়াম থেকে 3XL পর্যন্ত সাইজ হবে, 450 টাকা, যে কোনো ফিটনেসের জন্য।
okay,
এগুলো 200 GSM 400 টাকা, 450 করে এগুলো, প্রতি পিস 450 টাকা।
Tommy Hilfiger. Okay ওকে,
এই যে আরেকটা কালার, প্রতি পিস 450 টাকা করে।
এই যে আরেকটা কালার, প্রতি পিস 450 টাকা করে, এগুলো সব এমব্রয়ডারি করা।
ওকে
এই যে আরেকটা কালার, প্রতি পিস 450 করে।
ওকে,
আরেকটা কালার 450 করে। এক এক করে দেখাচ্ছি, আপনারা যার যেটা প্রয়োজন হয় আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন ইনশাল্লাহ। 400 টাকা করে। এই যে এটা বাড়ছে আসছে, একটু যদি দেখেন একদম নিখুঁত এমব্রয়ডারি করা, এই যে ব্র্যান্ডিংগুলো দেখেন, হ্যাঁ 450 টাকা।
ভার্সাচি সেম দাম থাকবে 450,
জি, 200 থেকে 220 GSM, 450 টাকা। ক্যালভিন ক্লিন দেখেন, ক্যালভিন ক্লিন 450 টাকা, একদম আপনার এমব্রয়ডারি করা।
একদম এক্সপোর্ট কোয়ালিটি। হ্যাঁ, মাত্র 450।
450, জি 450 টাকা। এই যে 450, 450 টাকা। যে যেখান থেকে দেখেন আমাদের এগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ফোন দিতে পারেন। 450 টাকা, শুধু নাম ঠিকানা মোবাইল নাম্বারটা দিলে আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। 450 টাকা।
হুম,
আরও কালার আছে, আমরা সব কালার দেখাতে পারি না। এই যে 450 টাকা। যা কারো যদি আরও কালার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি কালার আর দরকার হবে না, তারপর আপনার যদি কালার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। 450 টাকা,
ওকে,
450 টাকা। যে আমি আরও কিছু মাল দেখাচ্ছি আপনাদেরকে
বারবারি।
বারবারই, এগুলো 1 বাই 1 পলি করা থাকবে, আমি খুলে দেখাচ্ছি যে আপনার সুবিধার জন্য।
হুম
বারবারই একদম এমব্রয়ডারি করা থাকবে।
হুম হুম,
500 টাকা পার পিস।
500 টাকা পার পিস।
জি, প্রতি পিস 500 টাকা। এগুলো 230-40 GSM, 500 টাকা পার পিস। ফেব্রিক্সগুলো দেখেন অনেক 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 ই ফেব্রিক্স, হ্যাঁ একদম স্প্যান্ডেক্স একদম একেবারে প্রিমিয়াম কোয়ালিটি যেটা বলে।
স্প্যান্ডেক্স, একদম প্রিমিয়াম কোয়ালিটির বারবারি।
জি বারবারই, হ্যাঁ 500 টাকা পার পিস, 500 টাকা, মাত্র 500 টাকা করে।
হ্যাঁ, ওকে, মাত্র 500 টাকা করে।
মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত, 3 এক্সেল পর্যন্ত সাইজ থাকবে।
সাইজ থাকবে তিনটা না পাঁচটা, ইউরোপিয়ান সাইজ।
তিনটা না সাইজ আমাদের পাঁচটা সাইজ থাকবে ইউরোপিয়ান, হ্যাঁ 500 টাকা করে। এই যে আরেকটা কালার, 500 টাকা করে।
এগুলো সবই হচ্ছে ইউরোপিয়ান সাইজ, একদম প্রিমিয়াম কোয়ালিটির এমব্রয়ডারি করা। হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটির টি শার্ট মাত্র 500 টাকা করে।
500 টাকা, 500 টাকা করে, একদম মনে করেন 500 টাকা করে।
এগুলো চাইলে আপনি হোলসেলও নিতে পারবেন।
হোলসেলে নিতে পারেন, আমাদের সব মাল আপনার হোলসেল করে থাকে আমরা ইনশাল্লাহ। আপনারা যে চাইলে হোলসেলে নিতে পারবেন। এটা রিটেল প্রাইসটা বলছে, হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে,
500 করে। দেখেন প্রত্যেকটা মাল, প্রত্যেকটা কালারে যে সুরমা কালার দেখেন 500 করে প্রতিটা পিস, যে প্রতিটা পিস 500 টাকা করে মাত্র, এই যে 500 করে।
হুম হুম, মাত্র 500 করে। গেইস, এই যে দেখেন খুবই সুন্দর কাজ করা গেইজের। হ্যাঁ,
দেখেন এই কাজগুলো দেখেন, একটু ব্র্যান্ডিংটা দেখেন।
গেইস লস এঞ্জেলস লেখাই আছে। হ্যাঁ,
এটা এমবোস করা, 500 টাকা।
হুম, 500 টাকা।
হ্যাঁ, মিডিয়াম থেকে ডাবল এক্সেল 3 এক্সেল পর্যন্ত সাইজ থাকবে, 500 টাকা পার পিস, 500 টাকা। 220-30 GSM এর ফেব্রিক্স হবে, এই যে 500 টাকা।
ওকে,
এই যে আরেকটা কালার 500 টাকা।
অনলি 500।
এই যে আরেকটা কালার 500 টাকা, মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
ডেইস লস এঞ্জেলস 500 টাকা।
আমি আবারও বলছি, আমাদের ঠিকানাটা হলো ঢাকা, ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের অপোজিট পাশ, গ্লোব শপিং সেন্টার, পেট্রোল পাম্পের পাশে, একতলা 31 নম্বর শপ। এই যে 500 টাকা পার পিস।
ওকে,
যার লাগে, যে কেউ আসে যদি আমাদের শোরুম থেকে নিতে চান, চলে আসবেন আমাদের এই ঠিকানা। আর নয়তো আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন, আমরা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। 500 টাকা,
অলিভ কালারের মধ্যে
এই যে 500 টাকা করে পার পিস, 500 টাকা পার পিস। আর একটা না দেখালে ন, দেখেন টিম্বারল্যান্ড, একটু দেখেন ব্র্যান্ডিংগুলো, আমাদের প্রত্যেকটা মালে ব্র্যান্ডিং, এগুলো এম্বোটারি করে, একদম নিখুঁত এম্বোটারি করে, একদম 3D-র মতো করে।
টিম্বারল্যান্ড।
ফেব্রিক্সটা একদম আপনি একেবারে প্রিমিয়াম ফেব্রিক্স, দেখেন এম্বোস ফেব্রিক্স। এটা মিডিয়াম থেকে 3XL পর্যন্ত 500 টাকা পার পিস, 500 টাকা, 500 টাকা করে।
প্রাইস থাকবে অনলি 500 টাকা করে।
এই যে 500 টাকা পার পিস,
অনলি 500,
টিম্বারল্যান্ড 500 টাকা পার পিস। আপনাদের ভিডিওটা বড় হচ্ছে, একটু ধৈর্য সহকারে দেখেন, 500 টাকা পার পিস। আমাদের অনেক আইটেম আছে, দেখালে সারাদিন দেখালে শেষ হবে না, তারপরে দেখা যাচ্ছে আজকে যেতটুকু পারে দেখাবো ইনশাল্লাহ। 500 টাকা পার পিস, এই যে অনলি 500 টাকা পার পিস, অনলি 500 টাকা পার পিস।
অনলি 500।
আর একটা আইটেম দেখাচ্ছে, একদম প্রিমিয়াম আইটেম,
পুমার মধ্যে
পুমা দুটো ব্র্যান্ড, আমি একটু দেখাচ্ছি এক এক করে।
ব্ল্যাক কস্ট,
দেখেন এটা একদম গ্রিপ দেওয়া এভাবে, হ্যাঁ জি জি, এই যে ব্র্যান্ডিং করা, এগুলো 500 টাকা করে পার পিস, অনলি 500 টাকা।
কত সুন্দর প্রিমিয়াম প্রিন্ট করা, অনলি 500।
মিডিয়াম থেকে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ, 500 টাকা অনলি পার পিস, 500 টাকা।
ওকে,
আচ্ছা আরও কালার আছে, পার পিস 500 টাকা প্রত্যেকটা পিস, এই যে প্রতি পিস 500 টাকা করে, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
স্কাই কালারের মধ্যে। ওকে,
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
green colour, bottle green colour,
green colour, এটা হলো আপনার পিকে পোলো কাপড় দেওয়া, আপনি এই যে আপনার কলার কাফ ম্যাচিং করা, এই যে 500 টাকা পার পিস,
ম্যাচিং থাকবে। ওকে
পার পিস 500 টাকা। এখানে যাই দেখছেন এগুলো 500 টাকা করে, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হবে, 500 টাকা করে পার পিস, 500 টাকা পার পিস,
ওকে।
500 টাকা করে পার পিস।
ওকে।
ইনশাল্লাহ আজকে অনেকগুলো দেখালাম, আরও অনেক কিছু দেখাবার মতো আছে, কিন্তু এত বড় করে তো আর হবে না। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আর আমাদের এগুলো বিশ্বাসতার সহিত নিতে পারেন, আমাদের এগুলো ফেব্রিক্স কোয়ালিটি অনেক বেটার। আর আপনারা কেউ চাইলে আমাদের শপে আসি আপনাদের এগুলো দেখে শুনে বুঝে নিতে পারেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।